নমস্কার দর্শকগণ, আপনাদেরকে চ্যানেলে স্বাগতম জানাই। নিত্য নতুন সমস্ত প্রকার চাষের ভিডিও পেতে, শুধু চাষবাস কেন, গরু, ছাগল, হাঁস মুরগি বা বিভিন্ন গবাদি পশু পালন এবং গবাদি পশু পালনের জেনারেল মেডিসিন সম্বন্ধে জানতে এবং মাছ চাষ সম্পর্কে জানতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যা তরমুজ চাষ। আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে তরমুজ লাগিয়েছেন বা যাদের একটু দেরি হয়ে গেছে বা একটু অগ্রিম তরমুজ চাষ করছেন, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে বা কেটে কেটে না দেখে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে রাখুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবার একটা কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি কোনো কোম্পানির পেড প্রমোশন জনিত ও প্রমোশনজনিত ভিডিওটি নয়। আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার সম্বন্ধে যথেষ্ট পড়াশোনা মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করে এবং চাষবাসের সাথে বাড়ির লোকের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত থাকার ফলে এবং চাষবাস সম্বন্ধে বাড়ির লোককে বিভিন্ন ওষুধ সম্পর্কে, বিভিন্ন মেডিসিন সম্পর্কে সহযোগিতা করার ফলে যথেষ্ট এই এগ্রিকালচার সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। তো আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাষবাস সম্বন্ধে, বিভিন্ন শাকসবজি, ক্ষীরা, তরমুজ, ধান বা আরও ইত্যাদি ফসলের চাষবাসের সঠিক পরিচর্যা, সঠিক সার ওষুধের ব্যবহার সমস্ত কিছু জানতে পেয়ে যাবেন। তো আসুন আজকে ভিডিওর মূল আলোচনায় পর্বে ফিরে আসি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে বা আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করা হবে তরমুজ গাছে যদি ছত্রাকজনিত সমস্যা বা ব্লাস্ট বা ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ বা বিভিন্ন আরও অন্যান্য ছত্রাকের সমস্যা যদি আপনারা দেখতে পান বা বিভিন্ন ধরনের ধসা সমস্যা যদি আপনাদের গাছের মধ্যে দেখতে পান, তো যে সমস্ত ওষুধ ব্যবহার করলে আপনারা উপকার পাবেন সেই সমস্ত তার পরিচর্যা সম্বন্ধে আপনাদেরকে জানানো হবে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনাদের গাছের মধ্যে যদি পাতায় কালচে লাল বাদামি বর্ণের দাগ দেখতে পান বা অতিরিক্ত বর্তমানে দেখতেই পাচ্ছেন যে দুপুরের দিক থেকে হঠাৎ টেম্পারেচার বেড়ে যাচ্ছে, সূর্যের তাপ বাড়ছে, আবার যে সন্ধ্যা নামিয়ে আসছে সূর্য ঘনিয়ে অস্ত যাচ্ছে, সেই টাইমে দেখতে পাচ্ছেন আপনারা রাতের দিকে বা ভোরের দিকে ঠান্ডা বাড়ছে এবং মাঝে মধ্যে পরিবেশের মধ্যে কুয়াশাও দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে গাছের মধ্যে ছত্রাকজনিত সমস্যা আসা একটি অতি সাধারণ ব্যাপার। তো যাই হোক, যে কোনো সমস্যা আসুক না কেন আমাদেরকে চাষিদেরকে একের পর এক সমস্ত পরিচর্যা করেই যেতে হবে, যাতে আমরা ফসলের সঠিক মান বা সঠিক ফলন পরবর্তীকালে পেতে পারি। প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা ব্যবহার করতে পারেন এই সমস্ত ছত্রাকজনিত সমস্যার হাত থেকে বাঁচার জন্য বায়ার কোম্পানির ইনফিনিটো, যা একটি খুবই ব্যবহারযোগ্য, বিশ্বাসযোগ্য, দীর্ঘদিন যাবৎ চাষিদেরকে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে আসছে, যার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 2 থেকে 2.5 ml এর মতো এবং আপনারা 15 লিটারের ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারেন 30 থেকে 35 ml এর মতো।
এবার বলে রাখি, এটাও যদি আপনারা হাতের কাছে না পান সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির কাস্টুডিয়া, যার ডোজ হচ্ছে প্রতি 15 লিটারের ট্যাঙ্কিতে 25 ml এর মতো। এটিও আপনারা ব্যবহার করবেন বিভিন্ন প্রকার ফাঙ্গাল ইনফেকশনের বিরুদ্ধে ভালো একটি কার্যকরী মেডিসিন। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন ভারত এবং বাংলাদেশ উভয় জায়গায় অ্যাভেলেবেল সিজেন্টা কোম্পানির এমিস্টার টপ। এটি আপনারা ব্যবহার করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন যে কোনো ধরনের ধোসার সমস্যা থেকে মুক্তি পেতে। যার ডোজ আপনাদেরকে বলে রাখি, প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন 15 ml এর মতো, বা প্রতি 1 লিটারে আপনারা ব্যবহার করতে পারেন 1 ml এর মতো। এরপরে যদি আপনাদের সমস্যা এক্ষেত্রেও না গিয়ে থাকে, বিভিন্ন ধরনের ফল পচার সমস্যা দেখতে পাওয়া যায়, যাই ফুল থেকে ফল তৈরি হবে সেই মুহূর্তে আপনারা অনেক সময় দেখতে পাবেন যে ছত্রাকজনিত সমস্যাও লাগতে পারে। তো সেই সময় আপনাদের যাতে ফুল পচে না যায় ছত্রাকজনিত সমস্যার কারণে, সেক্ষেত্রে বা আরও পাতা থেকে গাছ বা কাণ্ড থেকে গাছ ধীমে মারা যেতে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির নেটিভো। এটি একটি খুবই কার্যকরী মেডিসিন। তো আপনারা আপাতত এই পর্যায়ে এগুলোই এখন ব্যবহার করতে থাকুন। যদি এক্ষেত্রেও আপনাদের কাজ না হয় আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদের জন্য আরও ভালো কার্যকরী মেডিসিন বা আরও ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যা দূর করার জন্য আরও সমস্ত মেডিসিন সম্বন্ধে আপনাদেরকে জানানো হবে। এখন আপনাদেরকে এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে বলছি, ভালো এবং কার্যকরী ওষুধ। এবং গাছের বয়স যদি এই ফুল আসবো আসবো অবস্থায় থাকে বা ফুল আসার আগে বা ফুল আসা অবস্থা আপনারা এগুলো দিতে পারেন। কিন্তু যদি এই সমস্ত ওষুধে কাজ না করে তার জন্য আরও আলাদা কম্বিনেশন ওষুধ আপনাদেরকে জানানো হবে। আপনারা চ্যানেলে যুক্ত থাকবেন এবং চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে অল বেল আইকনে প্রেস করে রাখবেন। এরপর বলি, আপনাদের গাছের পাতায়, কাণ্ডে এবং এই সদ্য ফুল থেকে ফল তৈরি হওয়া ফলে যদি ইনসেক্ট বা পোকার আক্রমণ দেখতে পান, সেক্ষেত্রে আপনারা যে সমস্ত ইনসেকটিসাইড বা কীটনাশকগুলি ব্যবহার করে আক্রমণ ঠেকাবেন তার পরিচর্যা বিষয় বা সেই সমস্ত ইনসেকটিসাইড বা সেই সমস্ত কীটনাশক ওষুধের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এমামেকটিন বেনজয়েট প্লাস ফিপ্রোনিল গ্রুপের ইনসেকটিসাইড, যার ডোজ হচ্ছে প্রতি লিটারে 1 ml হারে। যদি আপনারা এমামেকটিন বেনজয়েট প্লাস ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক হাতের কাছে না পেয়ে থাকেন বা বাজারে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ঘারাডা কোম্পানির কাইট ইনসেকটিসাইড, যার ডোজ হচ্ছে প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml এর মতো। এছাড়াও এটি যদি আপনারা হাতের কাছে না পেয়ে থাকেন এবং গাছে যদি বিভিন্ন ধরনের এফিড, জেসিড, থ্রিপস, সাদামাছি, চিরুনি পোকার ইত্যাদি ইত্যাদির বিভিন্ন ধরনের পোকার সমস্যা দেখতে পান, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন ডেলিগেট।
এবং যদি আপনাদের ফল তৈরি করতে শুরু হয়ে গিয়েছে এবং ফল কিছু কিছু বড় হতেও শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিভিন্ন ফল ছিদ্রকারী পোকার ফলে বহু ফল আপনাদের হুল ফুটিয়ে পোকায় ছিদ্র করে দিচ্ছে এবং ফলে ছিদ্র করে সেক্ষেত্রে আপনার ফল ধীরে ধীরে ইনসেক্টের আক্রমণ পচতে শুরু করছে, আপনারা ব্যবহার করতেন খুবই একটি কার্যকরী ওষুধ মুভেন্টর এনার্জি, যার ডোজ হচ্ছে প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এর মতো। একের পর এক পরিচর্যাগুলো করতে থাকুন। ইনসেক্টের সমস্যা বা ছত্রাকজনিত সমস্যা দেখা দিলে যে সমস্ত পরিচর্যা করার কথাগুলো আপনাদেরকে বললাম সেগুলো ধাপে ধাপে করুন এবং সঠিকভাবে করুন, তো আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদের যদি আরও অন্যান্য কিছু জোরালো সমস্যা লেগে থাকে, যদি গাছ ঝুমিয়ে ঝুমিয়ে তরমুজ গাছ মারা যেতে দেখা যায়, গাছে যদি সাডেন উইট বা ব্যাকটেরিয়াল উইল্ট জনিত সমস্যা দেখা যায় এবং যাদের ফল অলরেডি শুরু হয়ে গেছে ফল, সেই সময় ফল যদি আপনাদের বাড়াতে চান সেক্ষেত্রে কী সমস্ত পিজিআর বা কী সমস্ত ভিটামিন স্প্রে করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন, তার সমস্ত ভিটামিন বা পিজিআর সম্বন্ধে জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য শীঘ্রই ভিডিও আনা হবে। তো আজকে এখানেই শেষ করছি। এর পরের ভিডিওগুলো পেতে এবং একের পর এক পরিচর্যা বিষয় সম্বন্ধে জানতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে আপনারা ভিডিও পেয়ে যাবেন। নমস্কার।